রয়েছি বাংলাদেশের প্রভাবশালী ডিজে নাইরার সাথে। ডিজে নায়রার কিছু অনুভূতি কথাগুলো আমরা দেখব, জানবো, শুনবো। আপনারা সাথে থাকেন পলপক বা পেজের মাধ্যমে। জীবনে ফার্স্ট বিভিন্ন জায়গায় তো গিয়েছেন, কোন কোন দেশে বেশিরভাগ যাওয়া হচ্ছে আপনার ডিজের সম্বন্ধে আইডিয়া সম্বন্ধে, ডিজে কিভাবে বানাইতে পারেন আর কিভাবে এত উল্লাস করছেন ছেলেদেরকে?
আসলে ডিজের আমি যতটুকু দেখেছি নেপালে দেখেছি লর্ডে, ওখানে অনেক ভালো ভালো ডিজেরা থাকে, অনেক ভালো ভালো ডিজেরা প্লে করে। আর দুবাইতে আমি যে শো করেছি ওখানে আসলে বড় ডিজেদের সাথে ইন্টারন্যাশনাল যে ডিজেগুলো থাকে পুরো পৃথিবীতে, ওয়ার্ল্ডে যে ইন্টারন্যাশনাল ডিজেগুলো আছে তাদের সাথে আমার দেখা হয়নি। বাট আমি লর্ডে নেপালে দেখেছি অনেক ভালো ভালো ডিজে, থাইল্যান্ডের ছিল, নেপালের ছিল, ইন্ডিয়ার ছিল। সো ওখানের তাদের মিউজিক কোয়ালিটি দেখেছি, অনেক কিছু শিখতে পেরেছি। ওখানে ওরা অনেকভাবে অনেক রকম মিউজিক প্লে করে থাকে, অনেক জনরা ইউজ করে থাকে। তো এগুলো দেখেছি, অনেক শিখেছি, এখনও শিখছি। আর যারা ছোট আছে তাদেরকেও শেখার অনেক পরামর্শ দিয়ে থাকি। এই চলছে।
প্রভাবশালী ব্র্যান্ড ডিজের সাথে আমি বসে রইলাম, এটা কোনো সময় কি ভাবছি আমি নিজে?
<laughs> কাজের খাতিরে এখন আপনারা বসতেই পারেন, কথা বলতেই পারেন, it's normal.
ডিজে নায়রা যে দামি কোটি টাকার পোশাক পরে সামনে মিডিয়ার সামনে কথা বলছেন, ডিজে নায়রা তো একটা অন্যরকম মুখে হাসি দেখলে ক্রাশ খেয়ে যায় দর্শকরা।
আসলে কোটি টাকার ড্রেস না এটা।